আমাদের বাড়িতে গিয়েছিলেন।
হ্যাঁ বন্ধু, তোমার অনুমান সত্য।
মালা, এখন আমি বিদায় নিতে চাই।
কোথায় স্বামী?
যেখানে প্রেম প্রীতি ভালোবাসা নেই আমি সেখানেই চলে যাবো মালা।
ও স্বামী, আমাকে ছাড়িয়া স্বামী
মালা,
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাও দাসী রে।
মালা, তুমি আর কেঁদো না মালা, আমি যে সহ্য করতে পারছি না মালা, তুমি এমন করে কেঁদো না
আমাকে ছাড়িয়া স্বামী
মালা,
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাও দাসী।
তুমি আর কেঁদো না মালা, আমি যে সহ্য করতে পারছি না মালা।
যেই দেশেতে যাবে তুমি, যাব সেই না দেশে, নগরেতে ভিটা করে খাবো দুজন মিলে।
মালা, তুমি এমন করে বলো না মালা, আমি আজ তোমাকে ছাড়া বাঁচবো না মালা, আমি আর তোমাকে ছাড়া বাঁচবো না মালা।
যেই দেশেতে যাবে তুমি, যাব সেই না দেশে, নগরেতে ভিটা করে খাবো দুজন মিলে।
সত্যি বলছো মালা, তুমি আমাকে নিয়ে নগরে ভিতরে খাবে?
যেই দেশেতে যাবে তুমি, সেই দেশেতে যাব আমি, সঙ্গে করে নিয়ে সঙ্গে করে নিয়ে যাবে দাসী।
যদি তোমার কথা সত্যি হয় মালা, তাহলে আমি ওই খুদা তালার কাছে এই কামনা করি, ওই খুদাই যেন তোমার মনের বাসনা পূর্ণ করে মালা।
খোদা যেন সত্যি।
সে আশা কোনোদিন পূর্ণ হবে না।
হ্যাঁ মালা, মালা,
স্বামী,
রাখি, বন্দি করো কাসেমকে।
মালা, মালা, মালা,
স্বামী, না না, আমার স্বামীকে ছেড়ে দাও।
আমাকে যে সেনাপতি গোলাম খান বন্দি করে নিয়ে যাচ্ছে মালা,
স্বামী, না না, আমার স্বামীকে তুমি ছেড়ে দাও। আমি তোমার পায়ে ধরে বলছি, আমার স্বামীকে ছেড়ে দাও।
মালা
না,
আমাকে ছেড়ে দাও
স্বামী,
কাসেমের বিচার করব। নিয়ে চলো রাখি।
না না, আমি আমার স্বামীকে নিয়ে যেতে দেবো না।
মালা, মালা, আমাকে যে সেনাপতি গোলাম খান নিয়ে যাচ্ছে মালা।
স্বামী, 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 সখী, আমার কি হয়ে গেল? আমার স্বামীকে যে ধরে নিয়ে গেল, এখন আমি কি করব? সখী, এই সংবাদটা আমার শ্বশুরের নিকট তুমি পৌঁছে দিবে সখী। আমি এখন যাই সখী। ওই দস্যু হয়তো আমার স্বামীকে একদম মেরে ফেলবে সখী। আমি যাই, আমি যাই সখী, আমি যাই।